একদম অল্প সময়ের মধ্যে মিষ্টি কোনো জাতীয় খাবার বানাতে চাইলে এই পাউরুটি দিয়ে মালাই কেকটা বানিয়ে নিতে পারেন। একদম বানানো তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও কিন্তু খুব ভালো হয়। হাতের কাছে দুধ আর পাউরুটি থাকলেই আপনারা বানিয়ে নিতে পারবেন। মালাই কেকটা বানানোর জন্য ফার্স্টে আমি মালাইটা বানিয়ে নেব। এখানে আমি হাফ লিটার মতো দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে কিন্তু আমি আগে থেকে জাল দিয়ে ঘন করে নিয়েছি। এবার দুধের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে খুব সুন্দর মতো করে মিশিয়ে নিতে হবে। এইদিকে এটা জাল হতে থাক, ওইদিকে আমি ব্রেডটা সাইজ করে নেব। মানে যটা ব্রেড লাগবে, ব্রেডের যে সাইডের কালো অংশগুলো থাকে সেটা কিন্তু ফেলে দিতে হবে। আপনারা চাইলে রেখে দিতেও পারেন, তবে ফেলে দিলে কিন্তু দেখতে ভালো লাগে, সেই কারণে আমি কিন্তু কেটে ফেলে দিলাম। এক এক করে সমস্ত পাউরুটির পিসগুলো আমি সেমভাবে রেডি করে নেব। সাইডের কাট, যেহেতু সাইডের অংশগুলো একটু শক্ত থাকে, এগুলো যদি আপনারা ফেলে দেন তাহলে কিন্তু খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। আমি সমস্ত ব্রেডগুলো আমি রেডি করে নিয়েছি। দুধটাও আমার এদিকে ঘন হয়ে এসেছে। দুধের মধ্যে দিয়ে দেবো কনডেন্স মিল্ক। আমি তিন টেবিল চামচ কনডেন্স মিল্ক দিয়েছিলাম। আপনাদের হাতের কাছে যদি কনডেন্স মিল্ক থাকে তাহলে আপনারা দিতে পারেন, আর যদি হাতের কাছে কনডেন্স মিল্ক না থাকে তাহলে কনডেন্স মিল্কের পরিবর্তে আপনারা কিন্তু চিনিও দিতে পারেন। তবে কনডেন্স মিল্কটা দিলে দুধের টেস্টটা খুব সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। আমি তিন টেবিল চামচ দিয়েছিলাম। খুব সুন্দর মতো করে কিন্তু দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু একদমই অপশনাল, আপনারা কিন্তু চাইলে চিনিও দিতে পারেন। খুব ভালো মতো মিশিয়ে নিয়ে খুব সুন্দর মতো করে এক থেকে দুই মিনিট আমি আবারও ফুটিয়ে নেব দুধটাকে। দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এই মালাই কেকটা কিন্তু তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়, খেতে কিন্তু খুব ভালো হয়। এই তো খুব সুন্দর মতো করে কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। আমার কিন্তু মালাইটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার গরম থাকা অবস্থাতেই কিন্তু যে আমি পাউরুটির পিসগুলো এদিকে রেডি করে রেখেছিলাম সেই পাউরুটির পিসের ওপর দিয়ে দেব। দুধটা ঠান্ডা করে দেওয়া যাবে না, গরম গরম দুধটা কিন্তু মানে গরম মালাইটাই কিন্তু এইভাবে পাউরুটির পিসের মধ্যে দিয়ে দিতে হবে। আমি সমস্ত মালাইটাই দিয়ে দেবো, যেহেতু এখানে ব্রেডটা আমি ঠান্ডা করে একটু ঠান্ডা করে খাবো। আর ঠান্ডা হয়ে এলে কিন্তু সমস্ত মালাইটাকে কিন্তু স্যুপ করে নেবে। ওপর দিয়ে কিছুটা আমি ড্রাই ফ্রুট দিয়েছিলাম, এখানে পেস্তা বাদাম আর কাজু বাদামটাকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এভাবে একটু ড্রাই ফ্রুট দিলে কিন্তু দেখতেও যেমন ভালো লাগে, খেতেও ভালো লাগে। এই তো আমার কিন্তু মালাই কেক একদম রেডি হয়ে গিয়েছে। কিছুটা খাওয়ার জন্য এখানে উঠিয়ে নিয়েছিলাম। এটা কিন্তু একটু গরম ছিল সেই মুহূর্তে, তবে এটা যদি আপনারা ফ্রিজে রেখে ঠান্ডা করে খান, এটার টেস্ট কিন্তু অনেক খুবই ভালো লাগে খেতে। আপনারা যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি এভাবে একবার হলেও বাড়িতে কিন্তু বানিয়ে খেতে পারেন। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।